আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এপিসোডে চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজ, আমাদের বাবুল ভাই শপে সুন্দর সুন্দর সিরামিকের ডিশ দেখাবো আজকে। এই দেখেন ফার্স্টেই কিন্তু দুটো বড় বড় সাইজের ডিশ, একটা পাতা শেপ একটা রাউন্ড শেপ দেখাচ্ছি। আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আগে ভাগে দেখাই দিচ্ছি, কারণ এগুলো কিন্তু তখন আর শেষ হয়ে যাবে, কুরবানি ঈদ আগে আসলে শেষ হয়ে যাবে, প্রোডাক্ট কিন্তু থাকবে না।
জি জি
তা আগে ভাগে দেখাই দিচ্ছি, যার যা লাগবে নিয়ে নেবেন। ধরেন এটার মধ্যে কাবাব নিলেন, এটার মধ্যে রুটি নিলেন, সেই লেভেলে সুন্দর লাগবে।
জি জি
তো যাই হোক আমরা শুরু করি। তো ভাইয়া বলেন, দাম বলেন।
জি আসসালামু আলাইকুম আপু। এই যে নতুন আসছে, এটা হলো আকিজ কোম্পানির আকিজ ব্র্যান্ড এবং নতুন আসছে।
ওয়ালাইকুম সালাম। আকিজ টেবিল বলে। হ্যাঁ
পাতাটা নিলে আগের প্রাইসে পাচ্ছেন বারোশো টাকা। যেটা আগের ভিডিও আপনার ভিডিওতে বারোশো দেওয়া আছে, সেটাই বারোশো।
আচ্ছা, হ্যাঁ বারোশো দেওয়া আছে, আমরা দাম কোনো বাড়াইতেছি না,
আর এই ডিশটা হলো পনেরোশো দেওয়া আছে, পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো।
ওই দামে রাখবো। আপনার যা ঢাকার বাইরে যেখানে আপনার অর্ডার দিবেন পাঠাই দেওয়া যাবে। এটা হলো আপনার বারোশো আর হলো পনেরোশো।
আচ্ছা আচ্ছা, আমরা ডিশগুলো দেখাই। আচ্ছা
তারপর এই যেগুলো হলো পোলাও ডিশ টিশ রোস্টের জন্য, এই ডিশগুলো হলো তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি।
আচ্ছা,
এই ডিশটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তারপর এই একটা ডিশ আছে, হ্যাঁ সবচেয়ে দামি ওগুলাই।
ভাইয়া মনে হয় সবচেয়ে দামি ডিশ এগুলাই না? আচ্ছা আচ্ছা, আমরা দামিগুলো আগে দিয়ে দিচ্ছি।
এই একটা ডিশ আছে, এই এই ডিশটা আছে চোদ্দ ইঞ্চি, এটা হলো চোদ্দ ইঞ্চি।
এগুলো কিন্তু রেস্টুরেন্ট গুলাতে কিন্তু দেখা যায় চাউমিন, ফ্রাইড রাইস এগুলো সার্ভ করে
সব করা যাবে ইনশাল্লাহ। এগুলো নিলে আপনার পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা পড়বে।
ছয়শো টাকা। পোলাও, বিরিয়ানি, তেহারি সব কাচ্চি মাচ্চি যা আছে সব সার্ভ করতে হবে।
তারপরে এটা আছে প্রিন্টের ভিতর, যদি অনেকে প্রিন্ট নিতে চান প্রিন্টের আকিজ কোম্পানির এটা হবে।
হুম,
এই যে বড় ফুল আছে, এই ডিশটা হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তারপর এটা আছে সাদা, আপনার পোস্তিলের চোদ্দ ইঞ্চি দেওয়া যাবে।
এটার মধ্যে দুইটা আস্ত মুরগির রোস্ট আপনারা দিতে পারবেন।
এটা হলো চোদ্দ ইঞ্চি।
চোদ্দ ইঞ্চি,
আমি সাইজটা বলে দিচ্ছি, যে নিবেন সাইজ হিসেবে বলবেন, ওইভাবে দেওয়া যাবে। এটা চোদ্দ ইঞ্চি, এটাও ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তারপরে এটা আছে আপনার ষোলো ইঞ্চি মুন্নুর, স্টকে মাল নয়, দুই এক পিস মাল আছে। এটা হলো ষোলো ইঞ্চি, এটা নিলে পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা এবং মুন্নু সিরামিক্সের। তারপরে এই যে কাবাব ডিশ আঠারো ইঞ্চি, এটার দাম হলো আটশো টাকা পড়বে।
আচ্ছা,
আটশো টাকায় বিক্রি, যাক আমি আগের রেঞ্জে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, আগের ছয়শো পঞ্চাশ, এখন বর্তমানে আটশো টাকা।
ছয়শো পঞ্চাশ,
তারপর আমি আগের রেঞ্জে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। তারপর এ একটা আছে চোদ্দ ইঞ্চি, এটা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা পিস। তারপর এ একটা আছে আপনার ডিশ, এটাও চোদ্দ ইঞ্চি, এটা পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এটা আছে স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের ভিতরে এটা হলো সাতশো টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা। এগুলো কিন্তু আমরা রেস্টুরেন্টে দেখি এখন এই ধরনের ট্রে গুলাতে কিন্তু one is to four, one is to three এরকম ফ্রাইড রাইস, একদম চিলি চিকেন, ভেজিটেবল সহ সার্ভ করে।
তারপরে জি, আর এটা আছে মন্নু সিরামিক্সের, এটা পোলাও, রোস্ট, রাইস সব কিছু দিতে পারবেন।
আচ্ছা, হুম, মাল্টিপারপাস।
এটার দাম হলো এক হাজার টাকা। এই যে আপনার ওভেন গ্রুপ এক হাজার টাকা এটা মন্নুর।
জামাইয়ের জন্য খাবার পারে না, ওইটাও করতে পারবেন।
হ্যাঁ ওই ডিশগুলো এটা।
হ্যাঁ, থ্রি পিসের সেট,
এটা আছে থ্রি পিস, এটা থ্রি পিস আপনার মন্নুর বোন চায়না, তাও লেখা আছে ইংলিশ বোন চায়না। এটা থ্রি পিস, এটার দাম হলো ষোলোশো, ষোলোশো আগের রেঞ্জে পাচ্ছেন ষোলোশো টাকা।
পোলাও, রোস্ট, কাবাব সব সার্ভ করতে পারবেন।
তারপরে এটা আছে মন্নুর বোন চায়না, মন্নুর এটা বোন চায়না, যে লেখা আছে ইংলিশ বোন চায়না, এটা হলো আটশো টাকা পিস।
হুম,
তারপরে এ একটা আছে মন্নুর, আপনার সাইড উঁচা ইংলিশ বোন চায়না, এটার দাম হলো এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
এক হাজার।
তারপরে মন্নুর এ একটা আছে, এটা কুক ডিশ, কুক ডিশ চোদ্দ ইঞ্চি, এটার দাম হলো আটশো টাকা। চায়না চিকেন টিকেনের জন্য মন্নুর ইংলিশ বোন চায়না সাতশো টাকা মাত্র, সাতশো টাকা এটা।
এটা হচ্ছে, আচ্ছা, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা।
তারপরে এখানে আছে যে এই ডিশগুলো আছে, এই যে ডিভাইডেড, এটা হলো তিনশো টাকা পিস, তিনশো টাকা রেস্টুরেন্টে ব্যবহার করা হয়।
মা, এই যে এগুলো কি বল, ডিভাইডার। হ্যাঁ, এগুলো রেস্টুরেন্ট গুলাতে লাগে।
তারপর এই ডিশটা আছে স্কোয়ারের ভিতরে, এই ডিশগুলো আছে, এটা হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো,
এরপরে এই ডিশগুলো আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা আছে কালারের ভিতরে, এটা হলো তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপর আপনার এই ডিশগুলো আছে, এই ডিশগুলো পড়বে আপনার তিনশো টাকা, তিনশো টাকা পড়বে এটা।
এটা তিনশো টাকা।
তারপরে যে কালো ডিশ আছে,
এটা
এই কালো ডিশটা হলো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
আপনি একটা মিনিট অফ করেন, হ্যাঁ।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটার প্রাইসটা
এটা প্রাইসটা হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা।
এটা হলো আপনার তেরো ইঞ্চি, পিজা টিজার জন্য এটা লাগবে, তেরো ইঞ্চি।
হুম, পিৎজা বা স্যুপ বাটিগুলো সুন্দর সাজায় রাখতে পারবেন এটার ভিতরে।
তারপরে এটা মুন্নুর বোন চায়না, এটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
আর এটাও তিনশো টাকা, মুন্নুর ইংলিশ বোন চায়না সাদার উপরে।
হুম, সাদা
এগুলো হলো যে কাবাব কাবাবের জন্য, বড়টা হলো সাড়ে চারশো টাকা, আর মিডিয়ামটা হলো আপনার সাড়ে তিনশো,
সাড়ে চারশো, সাড়ে তিনশো।
এই ছোট সাড়ে তিনশো, কাবাব টাবাব চিকেন টিকেনের জন্য ছোট সাড়ে তিনশো।
কাবাব সাড়ে তিনশো, কাবাব ট্রে
তারপর এটা আছে তিনশো টাকা।
তিনশো।
তারপর এই ডিশগুলো আছে আপনার, এটা দুটা শেপ,
হুম,
এই শেপটা হলো আপনার বারো ইঞ্চি, এটা হলো তিনশো, মাছ টাছের জন্য লাগে, তারপরে দুজনের চিকেন টিকেনের জন্য ইয়ের জন্য।
এগুলো চাউমিন ফ্রাইড রাইসের জন্য রেস্টুরেন্টে মাস্ট লাগে।
এটা হলো তিনশো টাকা।
তিনশো টাকা।
না ডিলুজ নেই,
এটা
তিনটা নিতে হবে, তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
এগুলো বারো ইঞ্চি, এগুলো আছে দশ ইঞ্চি, একটা আছে বিস্কুট কালার, একটা আছে সাদা, দুশো পঞ্চাশ টাকা।
মানে দেখেন কালারের মধ্যে কিন্তু দুটো একটুখানি পার্থক্য আছে।
জি আপনার দুশো পঞ্চাশ টাকা পিস, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক, যেটা নেন দুশো পঞ্চাশ,
তারপর এগুলো আছে, এটার ভিতর দুটা শেপ, এগুলো দুশো পঞ্চাশ, একই প্রাইস, যে যেটা নিতে চান নিতে পারবেন।
দুশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে
তারপরে এগুলো আছে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটাও দুইটা শেপ,
হ্যাঁ,
এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা পিস, যার যেটা পছন্দ নিতে পারবেন।
দুইশো পঞ্চাশ করে নিতে পারবেন। তো আমি এটা দেখাই, এটা হচ্ছে একশো আশি।
এগুলো হলো একশো আশি, একশো আচ্ছা
অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা কত? একশো আশি, একশো আশি টাকা।
এক একশো আশি টাকা, জি একশো আশি টাকা।
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, ভিডিও বেশি বড় করবো না। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, এগারো নম্বর গলি, দুইশো তেরো নম্বর নম্বর সব, মক্কা এন্টারপ্রাইজ।
তাহলে আমি এগুলো
তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, Family and friends. স্ক্রিনে কিন্তু বাবুল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কেনাকাটা করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।